Hello everyone, welcome back to our new video. তো আজকে হচ্ছে আমরা সকাল থেকে এই ব্লগটা শুরু করতেছি। এখন হচ্ছে 7টা বাজে। তো আমরা সবাই ঘুমাইছিলাম। ঘুমানোর সময় আর কি আলিশাকেও নিয়েছিলাম, আয়াসকেও নিয়েছিলাম, দুইজনকেই নিয়েছিলাম ঘুমাইতে। কিন্তু আলিশা আর কি ঘুম থেকে উঠে গেছে, যার কারণে দাদি ওকে নিয়ে গেছে, এখন আর কি ঘুম পাড়াবে। খাওয়াইছে একটু আগে, খাওয়ানোর পরে এখন হচ্ছে আলিশা আবার ঘুমাবে। কিন্তু আয়াস এখনো ঘুমায়নি। আর ওইদিকে ওর আম্মু আব্বু দুইজনই ঘুমাইতেছে, আমিও ঘুমাই গেছিলাম। ওই দেখো কিভাবে কথা বলতেছে, মানে এত জোরে জোরে কথা বলে এই রুম থেকে ওই রুমে শোনা যায়, মানে এরকম অবস্থা এখন আয়াসের হয়েছে। তো দেখো তোমরা আয়াসকে আর কি দেখাই তোমাদেরকে। ওই কণ্ঠে তুমি উঠে গেছে, কাশি দিতেছে আবার।
খেলতেছে আমার আঙ্গুল নিয়ে, আমি উঠে গেছি এই কারণে।
কি
ঘুমের মধ্যে আঙ্গুল নিয়ে খেলতেছে আমার।
কি দেখো চোখ চেয়ার হয়ে গেছে,
এই যে মেয়েরা আঙ্গুলগুলো ধরে খেলতেছে।
দেখছো দেখছো দুইটাই কিন্তু ছিল, এখন হচ্ছে একটা আর কি উঠে গেছে।
বাবা,
তোমার ঘুম ভাঙা ফেলবে।
কি বাবা, আচ্ছা কি হয়েছে? ফেরত দে। কি বাবা,
আরে খেলবো, কথা কইবো, এতক্ষণ তো ঘুমাইছে, এখন উঠছে একটু আগে।
গুড মর্নিং হয়েছে?
আমি একটু দেখে
হ্যাঁ, গুড মর্নিং হয়েছে, গুড মর্নিং হয়েছে। হ্যাঁ, গুড মর্নিং করবো।
হ্যাঁ, এতক্ষণ তাহলে মামিরে ডাকতেছিল ঘুম থেকে উঠো উঠো।
গুড
ও একটু আগে আম্মু বলে ডাক দিছে,
ও এতক্ষণ ওই ঘুমাইছিল এর
মাস।
লিগে উঠে না দেখে এর লিগে ডাক দিতেছিল,
একটু আগে জানো তো আম্মু বলে ডাক দিছে,
আম্মু, আম্মু
বুঝছো?
একদম এইরকম ভাবে আম্মু।
আম্মু আম্মু উঠি না, আম্মু তো ঘুমো দিছি। হ্যাঁ, একটু ঘুমো দিছি।
ছেলেদের কণ্ঠ মানে এরকমই, মানে আস্তে আস্তে যত দিন যাবে ততই বাড়বো।
আচ্ছা, তোমার বনুটা কোথায় গেল? তোমার বনুটা, ওর বাবা,
কি হয়েছে?
বনুর কথা মনে পড়ছে। বনুটা কোথায় তোমার? বনুটা কই?
কি?
আনিসা কই? আম্মা নিছে?
হ্যাঁ আলিশা আম্মা নিচে খাওয়াইছে, এখন আর কি ঘুমাইবে।
বনু বাকি আল্লাহ।
এরা এখন একটু আগে উঠছে। কি যে শুরু করছে। খাবে এখন, নাস্তা করবো তুমি, এখন নাস্তা করবো, এখন চা খাবে, রুটি খাবে। হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
তুমি এদিকে তাকাও, তোমার ঘুমটা ভাঙাইলা কেন এটা বলো।
কি যে কইতাছে আল্লাহ।
তুমি আগে বাবারে বলো, তুমি বাবা ঘুমটা ভাঙাইলা কেন?
ঘুম,
বাবা ঘুমটা কেন ভাঙাইলা?
বাবাকে তো ঘুমো, আমরা ঘুমোতে গেছো। ও মা গো,
এখন ঘুমাইতে এখন খেলবো সবাই লগে, দেখছো?
ঘুমাতে দিবে না?
খেয়াল করবো এখন, খেলে করবো তুমি।
তুমি বাবার ঘুমটা কেন ভাঙাইছো বলো?
হ্যাঁ
কেন ভাঙাইছো তুমি ঘুমটা?
আরে মনে হচ্ছে একটা অপরাধ করছে লেগে চুপ করেছে।
ঘুমের মধ্যে আমার হাতগুলো টানছে কে?
বলো। রাগ কোনো কথা না।
ওই যে হাত দিয়ে দেখাইতেছে, দিশা টানছে, হাত দিয়ে দেখাইতেছে, দেখছো তোরা কেমনে পাশে দিল।
কে টানছে ঘুমের মধ্যে আমার হাতটা?
তুমি দেখি মতো হইছো, হ্যাঁ অপরাধ করে আমার ফাঁসে দাও। হ্যাঁ
ঘুমের মধ্যে আমার হাতটা কে টেনে উঠাইছে? আমার ঘুম থেকে দেখাইছে কে? কে কে উঠাইছে আমাকে?
আবার ধরে তুমি দেখি
আব্বু, আব্বু,
আব্বুর ছাওয়া একটা একটা আব্বুর ছাওয়া একটা আব্বুর মতো হইছে।
আব্বু,
তুই বাপ বলে না আমার ঘুমটা ভাঙবে না, তোমরা যাও আমি ঘুমাই।
তোমার পোলা আমার ঘুম ভাঙাইছে।
বললে তুমি তোমার মায়ের কাছে যাও, যাও আমি তো ঘুমাই।
নে নে নে
কথা কইবো, বুঝছো?
নে।
দেখো গাইস, আমাদের এতিমখানার নতুন কিছু সদস্য।
আজকে মানুষই আইছে বেড়া কথা বলতে।
দাড়ি মোছ কাটতে এক একটা মানুষ হয়ে আসছে।
চাপ দিয়ে
কালকে বিয়ে শাদী খাইতে যাবে, হলুদে যাবে। বিয়ে না হলুদ নিয়ে ওরা বেশি এক্সাইটেড, বুঝলাম না কেন। আর ওইদিকে ভাইগনা আরিফ রাত 3টা বাজে আর পোলার আমকে বসে পাড়ে দেয়, তোমার ডার্লিং মেলায় যাইতেছে, আল্লাহ জানে কি লেগা। আমার জিগায়, ডার্লিং তুমি আমার রেখা মেলায় যাইতেছো গা? আমি কই এত রাতে তোমার কোন দাদাই মেলা দিতেছে রাত 3টা বাজে? এই নতুন এতিমখানায় একজন শামিল আছে, সে এখনো ভাত পায় নাই।
গরিব মানুষ বাদ দেয় না, শেষে দেয়।
কিছু বাসলে।
আল্লাহ, এই চামচটার মধ্যে বাকিগুলো খুঁজছে, এটা যত্ন সহকারে মারিয়া উড়ে রাখবি, শুকে যায়। সব চামচগুলো খোঁজ। এটা ঈদের লেগে বাইর করছিলাম, আবার থুয়ে দেবো। এটা 4,500 টাকায় কিনছি, এনে আমার কিডনি গিলা সব আটকে আছে।
এটা কেনার সময় আমি কইছিলাম যে এনে একটা থাকবো।
না থাকবো, ওই যে সব ওই যে আছে, ধুইলি হইব।
এই যে আমাদের বাসায় এখন রান্না হচ্ছে, এখানে গরুর মাংস, কলিজা, ফেফসা। আর একটু আগেই মুরগির মাংস রান্না হয়েছিল, সবাই মুরগির মাংস, তারপর হচ্ছে মিষ্টি কুমড়া ভাজি, আর হচ্ছে ডাল দিয়ে সবাই ভাত খাইছে। যে মিষ্টি কুমড়া ভাজিও আছে, ডালও আছে, মুরগির মাংস শেষ। আর এদিকে এখন কলিজা, ফ্যাপসা সব একসাথে রান্না করা হবে। আমি ফ্যাপসা জিনিসটা একদমই মানে খাই না, সবসময় আর কি এই গরুর কলিজাটাই খাই। আর ওইদিকে মুরগির মাংস আরো আছে, এগুলা কি করবো আপা? ও চিকেন ফ্রাই, এগুলো হচ্ছে চিকেন ফ্রাই করার জন্য আর কি রাখছে।
হ্যাঁ,
আর এই যে এখানে কিন্তু মাংস কম, কলিজা ফ্যাপসাই বেশি পরিমাণে, কলিজা বেশি আর ফ্যাপসা কম।
কলেজা বেশি। আচ্ছা তুমি খাও
তা আমি যখন খাবো আমার জন্য একটু কষ্টকর হয়ে যাবে, কারণ এই কলিজা ফ্যাপসা রান্নার পরে কিন্তু দেখতে একদম একরকমই লাগে।
না, আমি পয়সা দেবো না, সবসময় আমাকে দিয়ে দেবো, কলেজা তুমি।
না আমি তোমার ভাইয়ের সাথে বললে আর কি, তোমার ভাইয়ের পাতে সবসময় ফ্যাপসা গুলো উঠে দেয় আর কলিজা আমি খাই।
হ্যাঁ হ্যাঁ।
ফার্স্টে চাইছিলাম যে আলাদা আলাদা রান্না করতে, তারপর তোমাদের ভাইয়ার অনেক ইচ্ছা হয়েছে যে একসাথে আর কি ভুনা করে খাবে, তো একসাথে আর কি একসাথে রান্না আর কি এই জন্য করে দিতেছে।
একসঙ্গে রান্নাটা মজা আছে। ওইটা রান্না একসাথে।
তোমরা কারা কারা ব্যবসা খাও না আমাকে একটু কমেন্ট করে জানাও। কিন্তু কলিজা ঠিকই খায়, আবার ওইদিকে কিন্তু আমি বট ঠিকই খাই, গরুর বট। আর মাংসের মধ্যে হচ্ছে চবরি মাংস, এগুলো আমার একদমই পছন্দ না।
লাইট জ্বালা রাখি কান্দে তুই কমে যাবে এর লেগে।
হ্যাঁ ভিডিও তো করবোই। কই যাবি?
এটা বেড়ে যাবে, যাও, এটা বরগুনা যাবে, যাও, সমস্যা নেই।
না যাইস না, আমার এমনি ভাল লাগে না বাসাটার মধ্যে।
3 দিন হয়ে গেলাম, 3 দিন হয়ে 3 দিন ছুটি
কান্দে।
3 দিন বললে তো যাইতেই তো 3 দিন লাগবে বরগুনা।
এলে একদিন থাকবো।
যাইস না, থাক বাসায় থাক।
আর আব্বু এমনি যাওয়ার পারমিশন দেবে না, তুই টেনশন করিস
আর আবুরে ফোন দিয়ে আগে আগে কয়ে দিস, বুঝছিস?
এমনি দেবে না, আর আব্বুই দেবে না ওর পারমিশন, আগে যেতে চাইছিল।
আর আবুরে ফোন দিয়ে আগে আগে কয়ে দিস. ও তাহলে তার কোনো সমস্যাই নেই গা। আর ওই যে আমি আমাকে দেখা যাইতেছে, আমার একটা ঠ্যাঙে যে নিচে আর একটা ঠ্যাঙে যে উপরে, আর এই যে আমি, আমাকে অনেক সুন্দর লাগতেছে। কই গেলাম কই গেলাম? আমার লাল ফোনের কাভারটা অনেক সুন্দর।
আল্লাহ,
এখন আমি চিন্তা করছি যে বাসার এই আলমারি গুছাবো, তারপর হচ্ছে এখানে ড্রেসিং টেবিল গুছাবো, তারপরে এই ওয়ার্ডরোবটা গুছাবো, তারপরে ওইটা গুছাবো, সব গুছাবো মনে মনেই গুছাই।
তুই খালি চিন্তাই করো সেটি। হ্যাঁ, এটা কিন্তু আলিশার ফিডার ভালো, একটুকে গোলাইছি আমি গোসলের সময়।
ও একটা আপু কমেন্ট করে আর কি জানতে চাইছে অনেকেই যে এই ফিটার গুলো আমরা কোথা থেকে কিনি, মানে কোন পেজ থেকে।
কি অনলাইন থেকে এগুলো না, ওয়েবসাইট থেকে কেনা।
ও
এটা তুমি হচ্ছে অ্যাভেন ফিডার লিখে, ফিলিপসের অ্যাভেন লিখে সার্চ দিলেই ওয়েবসাইটে চলে আসবে।
না, অনেকে আছে, অনেকে কমেন্ট করছে আবার নকলটা নাকি আছে এটার।
এই ফিডার আবার নকল বের হয়েছে
হ্যাঁ নকলও বেরোইছে ফিটারের, মানে ভালো না ওগুলো, ভালো মনে না, কয়েকদিন খাওয়ানোর পরে ফিটার সাদা সাদা হয়ে যায় একদম।
জানি না, আমি তো ওয়েবসাইট থেকে কিনছি। তো এটা তো, এগুলো তো ক্যাশ অন হোম, এটা তো cash on home delivery, so দেখে নিলেই হয়। বাসায় আনার পর প্রোডাক্ট আমরা তো দেখি টাকা দিই।
হ্যাঁ আমাদের কিন্তু এই ফিটার গুলো অনেক সুন্দর। আয়াসকে কিন্তু এখনো ছোট্ট ফিটারে খাওয়াই।
এগুলা আয়াসের 3টা, আলিশার 4টা। না
হ্যাঁ আয়াসের ছোট্ট ফিটারই খাও, আয়াসের বড় কিনবো না, কারণ ওরও ধরতে সুবিধা, আয়াসও ধরে ধরে খায়। আরে আমাকে পুতুলটা এনে শুয়ে রয়েছে আর মাথাটা মনে ব্যথা করতেছে, অজ্ঞান হয়ে পড়ে রয়েছে।
দাঁড় ব্যাগটা কই?
ওর ব্যাগ, মুনথা বলে যে ওর ব্যাগ। কালকে আমাদের সাথে একটা দুর্ঘটনা ঘটে গেছে। মুনথা কালকে উপরে যাওয়ার পরে অজ্ঞান হয়ে গেছে, কিন্তু ওই সময় তিশা আর কি উপরের ওয়াশরুমে গেছে, নাহলে দেখতেই পারতো না।
নাইলে দেখতেই পারতাম না।
অজ্ঞান হয়ে পড়েছিল। আরব বলে যে কি যেন বলে, রাতুল মামা, রাতুল মামা, রাতুল ভাইয়া, রাতুল ভাইয়া ঘুমায়, মুনথা আবার ঘুমায়, মুনথা ঘুমায়।
হ্যাঁ মনথা, রাতুল না, এই রাতুল ভাইয়া, মনথা আপু ঘুমায়, মনথা ঘুমায়।
পরে যাইয়া দেয় যে অজ্ঞান হয়ে পড়ে রয়েছে।
হ্যাঁ
এই পুতুলটা যদি আমার কথা শুনতো আর কইতাম আমার সবকিছু গুছাই দাও, ব্যাগের জন্য।
যাও গুছে দাও।
কোথাকার। আল্লাহ, তুই এমনি লাথি মারলে আলিশা দেখলে তোর কি করে দেয়।
এখন হচ্ছে ড্রেসিং টেবিল গুছাবো, আর ড্রেসিং টেবিল গুছানো শেষ করে তারপর হচ্ছে তিশার আমার দুইজনারই আলমারিটা আর কি গুছাই দিব। কারণ যেহেতু আমরা কালকে থেকে বিয়ের দাওয়াত খাবো, মানে কাপড় চোপড় যদি ঠিক না থাকে তাহলে একদম খুঁজে পাওয়া যাবে না। এখন হচ্ছে ড্রেসিং টেবিলটা গুছিয়ে রাখি। এই ড্রেসিং টেবিলটা একদিন গুছানোর পর তারপরের দিন কালকে সাজবো টাজবো, কালকে আবার এলোমেলো হয়ে যাবে। এর লেগে মন চাইতেছে না গুছাই, আবার কই না থাক গুছাই, নাহলে কোনো কিছু পাবো না। আমরা অনেক কানের দুল কিনছি অনেক ধরনের, এগুলো তোমরা এখনো দেখোই নাই। তোমাদেরকে যেদিন আমরা শপিং করে আনছি এই কসমেটিক্সের দেখানোই হয়নি। এই যে দেখো, এই কানের দুলগুলো কিন্তু অনেক সুন্দর। এই যে এটা কিন্তু আমাদের দুইটি একদম সেম সেম আছে। তারপরে হচ্ছে যেটা আমি ঈদের দিন পরছিলাম সেইটারই এটা হচ্ছে আরেকটা কালার। আর এই যে এটা পরছিলাম আমি ঈদের দিন গোলাপি কালার। এই দেখো, এটা হচ্ছে আরেকটা কালার। আর কালকে কিন্তু আমাদের দুইটা বিয়ের দাওয়াত, আমরা কিন্তু দুইটা হলুদে যাব। এখন চিন্তা করছি যে একটা হলুদে হচ্ছে শাড়ি পরে যাব, আর একটা হলুদে হচ্ছে ড্রেস পরে যাব। আর শাড়ি আমাদের সেম সেম নাই হলুদে যাওয়ার মতো এরকম, এই জন্য মানে আজকে এই জন্যই আর কি গুছাবো মেইন, যে গুছাই আর কি দেখবো যে সব আছে কিনা ঠিকঠাক মতো। আর এই যে ডিমটা আলিশার খেলনা, কিন্তু এটা আমি রেখে দিছি। আলিশার মানে আমি একদিনও এই ডিমটা খেলতে দেইনি। দেখছি স্যার,
আলিশা
আলিশার আমি একদিন ওই ডিমটা দিয়ে খেলতে দিইনি, কারণ এই ডিমটা আমার অনেক পছন্দ হয়েছে, এর লিগে আমি রেখে দিচ্ছি। এরপরেও ভবিষ্যতে আমার যে যেই খেলনা পছন্দ হবে আমি নিজেই রেখে দেবো, কারণ এগুলোর মধ্যে একমাত্র হক আমার সব থেকে বড়। এই বাচ্চা দুইটার আগেও আমার হক সবার আগে, এর লেগে এগুলো আমি রেখে দিব। তারপরে এই যে এই মুরগিটাও রেখে দিচ্ছি, মুরগিটার মানে একটু প্রতিবন্ধী হয়ে গেছে এখন, মুরগিটার একটা পাওয়া আছে আর একটা নাইগা। এর লেগে এখন আজকে আমি এগুলো সব গোছাবো। আমাদের এখানে আল্লাহ অদরকারি অনেক কিছু আছে। আর এই নেলস গুলো আমরা কিনছিলাম মুনতাহার বিয়ের সময়, চিন্তা করছিলাম যে কোনো একদিন পরবো, দেখি কালকেই পরতে পারি। যদি ড্রেস পরি তাহলে হচ্ছে পরবো, আর যদি শাড়ি পরি তাহলে পরবো না, কারণ শাড়ি পরা আমি নিজেরই ক্যারি করতে অনেক কষ্ট হয়ে যায়। তারপরে আবার নো। এই যে এটা হচ্ছে আমাদের নষ্ট, এটা অনেক আগে কিন্তু তাও রেখে দিয়েছিলাম। এটা একটু ভালো না, একটু ভালো না এটা। এটা হচ্ছে এখন ফালিয়ে দেবো। তারপর আরো অনেক কিছু আছে। তোমাদের কি মনে আছে এই ব্যান্ডগুলো আমাদের অনেকগুলো ছিল, এগুলো আমরা বিলিয়ে দিয়ে দিছি, কত মানুষের যে দিছি, তারপর ঠিক ঠিকানা নেই। ও আমার একটা জিনিস পাওয়া গেছে, দুটো ছোট্ট ছোট্ট বাটি পাইছি আমি আমার, আর একটা হচ্ছে গ্লাস। এগুলো আমি কিনছিলাম একদিন এই যে 99-এর দোকান থেকে, তারপরে কিসে আমার দুইটা বাটি নষ্ট করে দিছে। এই দেখো গ্লাসটা কত সুন্দর, এই যে তুই এই যে বানাইছো সেটি দেখ,
কোন বাটি নষ্ট করে দিছি? নষ্ট করছো, এটা কত সুন্দর বানাই দিছি।
আচ্ছা উঠে গেছে গা দিহানো বাটি।
থাক, এই যে একটা ছোট্ট বাটি, এই যে একটা ছোট্ট বাটি, আর এই হচ্ছে একটা গ্লাস। অনেক সুন্দর এই জিনিসগুলো, এগুলো আমি আবার কিনবো, আবার ছোট ছোট পাইলে। আচ্ছা, এই যে এরকম ছোট ছোট অনেক খেলনা আছে, আমরা ফেসবুকে অনেক রিলসে দেখি, শুধু এই গ্লাসই থাকে একসাথে অনেকগুলা, তারপর আবার বাটি থাকলে শুধু বাটি থাকে, আবার বোতল থাকলে ছোট ছোট বোতল থাকে। ওগুলা কি বসুন্ধরায় পাওয়া যায় নাকি হচ্ছে যে ঢাকা নিউ মার্কেট, মানে কোন জায়গায় পাওয়া যায়? আমার যদি অ্যাড্রেসটা দাও তাহলে আমি ওখান থেকে নিয়ে আসবো। আমি নিজেই জানি না আর কি কোথায় পাওয়া যায়, কিন্তু অনেকেই বলে যে বসুন্ধরায় এরকম অনেক দোকান আছে যে পাওয়া যায়, কিন্তু কোন দোকান আছে এটাই তো জানি না। যদি তোমরা জানো একটু জানাও তো। যেরকম ছোট ছোট গ্লাস, এরকম ছোট গ্লাস, বড় না, তারপরে তো এতটুকু এতটুকু বোতল, এগুলো যদি পাওয়া যায় তাহলে আমি জানাম, আমি এগুলো অনেকগুলো কিনবো, আমার অনেক ইচ্ছা এগুলো অনেক। এই যে এখন অবশেষ আমাদের ব্যান্ড আছে হলো এটা, এটা আর হচ্ছে এটা, তিনটা আছে। কিন্তু এই ব্যান্ডগুলা দিয়ে একটু মাথা সুন্দর মতো চুল বাঁধা যায় না, কারণ এগুলা শুধু দেখতেই সুন্দর, আর কোনো কিছু এগুলো সুন্দর না। এগুলো এর জন্য যত্ন করে রেখে দিলাম, আর পরবই না কোনোদিন। এখন হচ্ছে আমি গুছাই, তোমরা আমাদের সাথে থাকো, তোমরা আমাদের সাথে গুছাই দাও সবকিছু।
এখন হচ্ছে আমাদের ড্রেসিং টেবিলটা গুছাইতেছি। এটা মনে করো 2 দিন ঠিক থাকে, তারপর হচ্ছে আবার যেরকম সেরকমটাই হয়ে যায়। তো তারপরও আর কি গুছগাছ করে রাখি, গুছায় না রাখলে কোনো কিছুই আর কি সময় মতো পাওয়া যায় না, যার কারণে আর কি এর জন্য কষ্ট মষ্ট করে হলেও মানে গুছাই গুছাই রাখি। আর এর মধ্যে কুইটটা বাবা আসছে, এই জন্য আর কি ওর সাথে একটু কথা টথা বলতেছি। তারপর তিশার কাছে দিছি, আমি বললাম যে তুই একটু কথা কর লাগে, যদি আজকে আমি কথা কই তাহলে সারা রাত তো আর কাজ হবে না, কারণ এরপরে আমি আলমারি গুছাবো, আরও অনেক কিছু। তো এই যে দেখো আস্তে আস্তে আমি কিন্তু সব গুছাই ফেলছি, কিন্তু পুরোপুরি গুছাই নাই, শুধু উপরের যে এলোমেলোগুলো আছে ওইগুলো আর কি গুছাইছি। তারপরে যে আলমারি বের করছি, আর তোমরা দেখতে পারতেছো যে একটা কোকের বোতল। আমার আলমারির মধ্যে সবসময় চিপস, তারপর হচ্ছে চকলেট, তারপর হচ্ছে কোকের বোতল, এগুলো আর কি থাকে। তো এটা হচ্ছে ইনটেক বোতল পাইছি, এটা এখনো খাওয়া হয়নি। খাটের নিচে অনেক ছোট ছোট মানে কোকের বোতল আছে, মানে আমরা এক কেস আনছিলাম কোক, তো ওগুলো আর কি এখনো শেষ হয়নি, যার কারণে এটা এখনো খাওয়া হয়নি, এটা এখনো ইনটেক আছে। তো তারপরে হচ্ছে আলমারিও গোছানো শেষ। এখন হচ্ছে যে এই পাশের আমাদের ওয়াশরুমে যাওয়ার আগে যে এই জিনিসটা আছে, মানে এখানে অনেক কিছু রাখি আমরা, এটা আর কি গোছাবো।
Good morning. তো এখন হচ্ছে সকাল 5টা বাজে, এখন আমরা আর কি ঘুমাই নাই।
এখন হচ্ছে আমরা একটু চা বানাবো। ভাত খাইছি একটু আগে, আমি হচ্ছে চিংড়ি মাছ ভুনা করে ভাত খাইছি, আর তোমাদের ভাইয়া হচ্ছে গরুর মাংস, তারপর হচ্ছে কলিজা, যেটা তোমাদেরকে দেখাইছিলাম যে ওই গরুর মাংস দিয়ে ভাত খাইছে। তো এখন আমি হচ্ছে একটু চা বানাবো, দুধ চা আমার জন্য, আর তোমাদের ভাইয়া যদি খায়, কিন্তু তারপর চেষ্টা করব যদি না দিতে হয় যাতে। তো এখন হচ্ছে চা বানায়া খাইয়া তারপর কখন যে ঘুমাই তার কোনো ঠিক ঠিকানা নেই। আমাদের আবার ঘুম থেকে উঠে রেডি হতে হবে, কারণ আজকে হচ্ছে গায়ে হলুদ, যার কারণে আমরা রেডি টেডি হয়ে বিকালবেলা হচ্ছে যাব। বিকালে না মানে সন্ধ্যা সন্ধ্যা আর কি বলা যায়, সন্ধ্যাবেলা হচ্ছে আমরা হলুদে যাব। তো এই জন্য আর কি ড্রেস ট্রেস সবকিছু রেডি করা, গোছানো, আমাদের সাজুগুজু যা করবো সবকিছু গোছানো, কানের দুল, তারপর হচ্ছে চুড়ি যা যা পরবো সব বের করা। তো এই জন্য আর কি আর কোনো প্যারা নেই, জাস্ট ঘুম থেকে উঠবো। আর গোসলও করছি রাতের বেলায়, তিশাও করছে, আমিও করছি, আমরা দুইজনেই গোসল করছি। শুধু তোমাদের ভাইয়া কালকে সকালবেলা উঠেই আর কি গোসল করবে যখন আমরা যাব। তোমাদের ভাইয়া অনেক গরম, তো এই জন্য আর কি তারপর উঠে গোসল করবে। কিন্তু আমরা আর কি আজকে চুল টুল একদম শুকায়া তারপর আর কি মানে সব ঠিকঠাক করে রাখছি। কালকে আমরা হচ্ছে হলুদ শেষ করে এসে তারপর হচ্ছে আর কি গোসল করব। তো এই জন্য আর কি আমরা আজকে রাতেই গোসল করে নিয়েছি। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আর অবশ্যই আমাদের হলুদের ব্লগটা দেখার জন্য সবাই তৈরি থেকো। টাটা।